হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো মামা, এই তো জানপুর থেকে ফোন দিছি।
কে?
মামা ভালো আছেন? হ্যাঁ,
আছি, ভালো আছি।
ও হক মামা না,
হুম
চিনছেন তো নাকি?
হুম, জি জি।
ঘুমাইছেন নাকি?
না, আমরা দিয়ে
ও বুঝে যাচ্ছে না তো। সে মামা ভালো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Al-Amin. ও, কি খবর?
সে মামা, মামা ভালো আছেন?
হ্যাঁ, জি।
ও, মামা এই তো কি মনে করেন নানি বাড়ি যাচ্ছি তো, আম্মু কানবে। হ্যাঁ,
কি
কেন আম্মুকে নিয়ে আসলে আমরা?
মা তো বেশি হয়েছে, মা বেশি হলে মা নিয়ে না, মা তো বেশি আছে।
হ্যাঁ,
মা তো বেশি আছে, আর কিছু দেখবেন।
বুঝে যাচ্ছে না তো।
তোমার মা তোমার বেশি হয়েছে, আর কিছু দেখবে।
না বেশি হবি কেন, কতদিন যা আছে। হ্যাঁ,
কারণ
বুঝতে পারছ না কি? হ্যালো মামা, বুঝে যাচ্ছে না কোনো কথা বললে, নেটওয়ার্ক পাচ্ছে না নাকি বেশি? হ্যালো মামা, কেন কি কোনো সমস্যা?
কি সমস্যা?
কেন আম্মু খাবার নিয়ে আসবো দেখেন তো। আর আমার বেশি হবি কেন?
বেশি তো হয়েছে তো জন্য আমার নিয়ে হয় না।
হ্যাঁ বেশি হচ্ছে নিয়ে আসা লাগছে ওটা তো নয়। আর আমাদের কোনো কি দোষ আছে যে ডাঙ্গাইছে বা মারছে বিতেছে, এরকম তো কিছু নয়। আর আমি যে কিছু নাই করছি এটাও তো ঠিক নয়।
তোমার মাই জানা, তুমি জানো সেটা।
হ্যাঁ সে জিজ্ঞেস করি দেখেন,
জিজ্ঞেস করেছি তো
জিজ্ঞেস করলে কি আমার দোষ দেয়?
বিয়ে ব্যবহার ভালো করলে হয়, ভালো কথাই বললে হয়, যদি খারাপ করছে না খারাপ।
এই এখন জিজ্ঞেস করি দেখেন তো, আগে তো ওইরকম করছিল, এখন
এখন কি এলাই
কারণ আমি তো ফোনতে জিজ্ঞেস করি যে আম্মু আমি নাকি এঙ্গে এঙ্গে করছি বা এঙ্গে বিতেছি, আম্মু কাছে নয়, এলে মানুষের মিথ্যে কথা। আমার ফির কয় ফোন দে, অথচ ফির গ্রাম ফির কয় গেছে আমি নাকি মেলা কিছু বিতে বিতি করছি। ফোন দে ফির আম্মু কছে না, আম্মু কাছে নয়, এলে মিথ্যে কথা।
এখন জিজ্ঞেস করি দেখেন যে কি কয়।
সেটা করবে,
হ্যাঁ
সেটা কয়।
না মানে আপনাকে আমি বলেছি যে আম্মুকে জিজ্ঞেস করি দেখেন যে এখন কি দোষ দেয়, তখন না হয় রাগের মাথায় দিছিল, এখন কি দোষ দেয়। আর হানিফ মামা তো
আগেই তো করছি, আগেই শুনছি আমি।
আপনি তো শুনছেন, কিন্তু আগে হয়তো শুনছেন, কিন্তু এখন শুনি দেখেন,
এখন কি শুনবো? আর এখন তো
এখন দেখবেন পাল্টাছে কথাগুলো, যে আগে দিলে আমার দোষ দিছিল সম্ভবত নাও দিতে পারে। আর আর হানিফ মামা ঢাকাতে আছে নয়? তো অনেক দিন দিয়ে আছে, এইভাবে তো থাকলি তো হবে না, এই জন্য আমরা আনতে চাচ্ছি।
সে পরে দেখা যাবে না, পরে আরো না থাক, আছে থাকবি কয়েকদিন থাক আরো।
না তাও একটা ইয়াও নয়, কতদিন দিয়ে আছে
আমার লোক আছে তো, লোক নাই, তোমার তো সমস্যা নেই, খাওয়া দাওয়া রান্না বান্না তো সমস্যা নেই, বলে খাওয়ার লোক আছে সমস্যা কি আর?
ওরা পারে।
একদিন পারলি না, একদিন তো মেলা দিন পারলি না, এখন পারবি।
হ্যাঁ তাও পারে না ভালো। আর যে আম্মু ওরা থাকবি এটা তো একটা কারণ নেই যে কেন থাকবি, কি ব্যাপার, কি সমস্যা,
সে বলতো না কিছু আছে, কি সমস্যা, কিছু কিছু নিয়ে আমরা কিছু আছে, এটি কি বলতো না সেটা।
ওটা কোনো সমস্যা হলো নাকি?
সমস্যা তো তোমার নয়, সমস্যা তো আমার হয়েছে।
হুম
সমস্যা তো তোমার এখন নয়, তোমার তোমার শিখিয়ে দাও যেটা
না যে যেমন যে দোষের কারণে মনে করেন নিয়ে গেছে এটা থেকে, সেটা তো কোনো দোষের না, ওটা তো মিথ্যে দোষের মাধ্যমে নিয়ে গেছে, ওইরকম করলে তো হবে না। সেদিন তো আম্মু আব্বা ডাঙ্গায় নাই, কিছু করে নাই, এমনিতে ভয়তে পালিয়ে গেছে।
তোমার গোত কেরা কেরা শিখি তোমার শিখিয়ে কি দাও, তুমি কি বাসা সব দেবে শিখিয়ে দেওয়া নাকি কেরা তোমার গোত?
না না এই ছোট ছোটগুলো যে ভুট্টে ছেলে ফেলি করছে তো।
তোমার কোনো সমস্যা হয় না, তোমার মা তাহলে এমনি হয়েছে।
না ওই যে সে রাতে নাকি আব্বা ডাঙ্গাছে মা নয়,
কি করতেছে তোমার জানো, তোমার মাই জানে সেটা কি মায়ের সাথে কি তোমার বাপ কি করছে, তুমি কি করছেন, তোমার বোন কি করছে, সেটা তোমার মা জানে আর তোরাই জানে সেটা। কিছু গাইলো আগে আসবে না, এখন আইলো কিছু গেলে কি সমস্যা?
ওটাই তো মা তো বলে সব জিজ্ঞেস করছিল, কও যে বলে কিছুই নয় সমস্যা, আমি ভয় করছি না দেখি পালাস না, এই জন্য আইছি, আর তো কিছু করে না।
মা সেটা বলবে
হ্যাঁ
কো তা কি করবে না
হুম।
কি করবেন?
তো হোক মামা, তাহলে মানে আমার আনবে যাবো তো নিয়ে আসবো।
যেদিন আমি ডাকবো সেদিনই আসেন।
এখন কতদিন পর ডাকমিন না ডাকমিন।
অত পাগলা হয়েছেন কে? মা বললে অত পাগলা হলে তো মা আলি না হয়, যদি একদিন থাকবি না হয় তখন মজা করেই থাকলে হয়।
না, আমি তো দিনাজপুর থাকি এখন, তো এই যে বাড়িতে এসে থাকতে না বসে কেমন নাই, স্কুলগুলো ভয় করে রাত।
ভয় করবে না, আছে এটি ভয় করলে এটি পাঠাতে এটি থাকবি।
এই জন্য আর কি আমার আনতে যাবো, নিয়ে আসবো।
ভয় যদি করে কেরা কেরা ভয় করবে এটি পাঠাতে আমার থাকতে আইছি। আমার দিন দেখো, আমি যেদিন দেখো সেদিনই আসেন, তার আগে তো আসার কি দরকার?
তো হোক মামা, তাহলে হচ্ছে থাক, ঠিক আছে মামা, তাহলে রাখি। আসসালামু আলাইকুম।